আছে অনেকে দেখতে পায়, অনেকে দেখতে পায় না। আপনাদের ভাগ্যটা খুবই ভালো। নেপালের লোকও কিন্তু আপনার এই কাঞ্চনজঙ্ঘা নেপাল থেকেও ক্লিয়ার দেখতে পায় না, ওনার মাথা উঠায় দেখে এইভাবে। ওই যে ঘরটার ওখানে কিছু ওই গেলোবার একজনকে মারে ফেলছে, ওনাদেরই লোক।
যে আমার পেছনে পতাকা নামানো হচ্ছে ভারত এবং বাংলাদেশের। আমাদের এবারের কাঞ্চনজঙ্ঘা ভ্রমণ গল্পটি শুরু হতে যাচ্ছে ঢাকার কমলাপুর থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি রাত 11টা 30 মিনিটের পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটিতে করে। আপনারা চাইলে রাত 8টা 45 মিনিটে দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটিও বেছে নিতে পারেন। তবে ট্রেন যেটাই হোক না কেন চেষ্টা করবেন ভ্রমণের 8 থেকে 10 দিন আগে রেল সেবা অ্যাপ থেকে টিকিটটি কেটে রাখার। এছাড়া চাইলেও ঢাকা থেকে সরাসরি বাস যোগেও চলে আসতে পারেন পঞ্চগড়। আমাদের ট্রেন রাত 11টা 30 মিনিটে ছাড়ার কথা থাকলেও প্রায় 1 ঘন্টা বিলম্বে রাত 12টা 30 মিনিটে যাত্রা শুরু করে পঞ্চগড়ের উদ্দেশ্যে। এ যাত্রায় আমরা টিকিট নিয়েছি শোভন চেয়ার, অর্থাৎ নন এসি চেয়ার কোচে, যার ভাড়া পড়েছে জনপ্রতি 740 টাকা। ট্রেনের অতিরিক্ত ভিড় এড়াতে বা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে চাইলে আপনারা স্নিগ্ধা এসি কোচেও টিকিট করতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 1420 টাকা। আর রাতের খাবারের জন্য ট্রেনেই পেয়ে যাবেন 150 থেকে 200 টাকার মধ্যেই খাবার। সব কিছু মিলে রাতের খাবার শেষ করে কিছুক্ষণের ঘুমানোর চেষ্টা। খুব সকালে ট্রেনের বাহিরে চোখ মেলতেই দেশের উত্তরাঞ্চলের মাঠঘাট কিংবা বিস্তীর্ণ ফসলের মাঠ মনে করিয়ে দিবে এই পথেই আছে যেন বাংলার প্রাণ, যেন এই মাটিতেই লুকিয়ে আছে জীবনের সুর। কবি জীবনানন্দ দাশ বাংলার এই দৃশ্য দেখেই যেন বলেছিলেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
ফুলের বনে আছে কাঁথা, মনের ঘরে চাবি রাখা, খুলতে হবে ঘরের তালা, ধরবি যদি তারে। কাটার ঘায়ের অঙ্গ যদি হয় জরা জরা তরে, কাঁদিস না পথের ধারে বসে আর যে রাস্তায় পরি ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
কি করে বেচা কিনে, কি করে বেচা কিনে কে হয়ে কান্দে, রাস্তায় পরি ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। পঞ্চগড় থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আপনারা জানেন গতকাল রাত 12টায় এই আমার পেছনে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে করে আমরা রওনা দিয়েছিলাম ঢাকার কমলাপুর থেকে এবং আলহামদুলিল্লাহ এই 12টা বাজে দুপুর আমরা এসে পৌঁছালাম পঞ্চগড়। আমি গত 2 বছর আগেও এই পঞ্চগড়ে এসেছিলাম, ট্রেন থেকে কাঞ্চনজঙ্ঘার একটা বেস্ট ভিউ পেয়েছিলাম, যদিও সেটা ভোরবেলা, কিন্তু এবার যেহেতু আস্তে আস্তে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, তারপরও কিন্তু মাশাল্লাহ ট্রেন থেকেই কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছি। তো আমাদের গন্তব্য কিন্তু পঞ্চগড় না, আমরা যাবো একবারে বাংলাদেশের শেষ প্রান্ত সেই তেঁতুলিয়াতে। তো এখন স্টেশন থেকে বের হচ্ছি। বের হওয়ার সময় সম্ভবত ওনারা টিকিটটা চেক করে। এই টিকিট আছে? আচ্ছা, আমার পিডিএফ ফাইলটা আছে। আলহামদুলিল্লাহ আমরা মাত্র পঞ্চগড় বীর সিরাজুল স্টেশন থেকে বের হলাম। আর বের হলেই আপনারা এখানে অনেক অটো পাবেন, ভ্যান গাড়ি পাবেন। এখন চলে যাব শহরে পঞ্চগড়ে, সেখানে সকালের নাস্তা বা দুপুরে খাবারটা খেয়ে আমরা বাসে করে চলে যাব সেই তেঁতুলিয়া। পঞ্চগড় রেল স্টেশন থেকে জনপ্রতি 10 টাকা ভাড়ায় একটি ভ্যান নিয়ে আমরা এখন রওনা হলাম শহরের উদ্দেশ্যে। যেহেতু ট্রেন পঞ্চগড় আসতে আজ অনেকটাই দেরি করেছে, তাই এখান থেকেই দুপুরের খাবার সেরে বাসে করে রওনা হব তেঁতুলিয়ার উদ্দেশ্যে। আপনারা চাইলে দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে করে রওনা দিয়ে খুব সকালেই পঞ্চগড়ে এসে পৌঁছাতে পারবেন। বন্ধুরা, আমরা নীরব টু হোটেলে এসেছিলাম, তো ওইটা বন্ধ হয়ে গেছে। এখন আসলাম নূরজাহান হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। ভাতের সাথে কি আছে আপনাদের আইটেম?
হাঁসের গোশ, খাসির গোশ, মুরগির গোশ, রুই মাছ, আবার ওগুলো আছে।
আমরা এখন দুপুরে খাবার খেয়ে বের হলাম। যেহেতু আমাদের গন্তব্য সেই তেঁতুলিয়া, এর জন্য আমাদেরকে বাসে উঠতে হবে। আর এর জন্য আমরা চলে যাব সরাসরি পঞ্চগড় বাস টার্মিনাল। আমরা এখন অটোতে উঠলাম, 10 টাকা করে না বাস টার্মিনাল পর্যন্ত আর কি। তো চলুন যাওয়া যাক। পঞ্চগড় থেকে দুপুরের খাবার সেরে একটি অটোযোগে আমরা এখন যাচ্ছি পঞ্চগড় ধাক্কামারা মোড়ে। সেখান থেকে প্রতি 30 মিনিট পর পর তেঁতুলিয়া ও বাংলাবান্ধা যাওয়ার লোকাল বাস ছেড়ে যায়। আমরা অবশেষে চলে এসেছি পঞ্চগড়ে। এই বাস কি ভাই তেঁতুলিয়া যায়?
হ্যাঁ, তেঁতুলিয়া।
কত করে ভাড়া?
80 টাকা।
80 টাকা করে ভাড়া। ওকে।
আমরা এখন
নাম করা।
পঞ্চগড় থেকে দুপুরের খাবার সেরে জনপ্রতি ৮০ টাকায় আমরা এখন বাসে করে রওনা দিলাম তেঁতুলিয়ার উদ্দেশ্যে। দূরত্ব ৪০ কিলোমিটার, পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ১ ঘন্টা। যাত্রাপথের এই সময়টুকুতে থাকবে না কোনো বাড়তি জ্যাম। একটু খেয়াল করলেই খুঁজে পাবেন এখানকার মানুষের সহজ সরল জীবনের ধারাবাহিকতা, গ্রামীণ সংস্কৃতি কিংবা খুব সহজেই মানুষের সাথে মিশে যাওয়ার প্রবণতা। সব কিছু দেখতে দেখতেই আমরা যখন ছুটে চলছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে, ঠিক তখনই জানলার পাশ ধরে স্পষ্টভাবে উঁকি দিচ্ছে দূরের কাঞ্চনজঙ্ঘা।
আলহামদুলিল্লাহ, প্রায় ১ ঘন্টার বাস যাত্রা শেষ করে আমরা পঞ্চগড় থেকে চলে আসলাম তেঁতুলিয়া।
এখন দেরি করা যাবে না।
কই যাবো এখন? ডাক বাংলায়? ওকে। তো আমরা এখন বাস থেকে নেমে সরাসরি চলে যাচ্ছি ডাক বাংলোতে। যদিও আমাদের রিসোর্ট ঠিক করা আছে, তো আমরা রিসোর্টে না গিয়ে বাস থেকে নেমে আগে চলে যাচ্ছি ডাক বাংলোতে, কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে, আপনাদেরকে দেখাবো বলে।
আসে অনেকে দেখতে পায়, অনেকে দেখতে পায় না। আপনাদের ভাগ্যটা খুবই ভালো, কারণ অনেকে 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত থাকে, ওদের আসলে কোনো ভাগ্য নাই, কপালে খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, যাক, আমাদের ভাগ্যটা আসলে এত ভালো, আমরা ট্রেন থেকে দেখতে পারছি, পঞ্চগড়ে আমরা ভ্যান গাড়ি থেকে দেখতে পারছি, পঞ্চগড় থেকে তেঁতুলিয়া আসার সময় বাসে করে দেখতে পারছি, আর এখন সরাসরি বাস থেকে নেমে চলে যাচ্ছি ডাক বাংলোতে। ইনশাল্লাহ সেখান থেকেও দেখতে পারবো। আর তেঁতুলিয়া এই ডাক বাংলো থেকে সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায় এই কাঞ্চনজঙ্ঘার।
সবচেয়ে আমাদের এই তেঁতুল
আমরা এখন ডাক বাংলোতে ঢুকে পড়ছি।
এই যে যখন এটা যদি থাকে ক্লিয়ার, আপনি এমন দেখতে পাবেন যে সন্ধ্যার আগে আগে আমাদের যেমন মার্কেটের বাতি জিগজ্যাগ চলতেছে, গাড়ি চলাচল করতেছে, সুন্দর ক্লিয়ার থাকলে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশটাতে ডাক বাংলোটা, আর এই পাশে দেখেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে দেখেন, এই যে এই পাশে দেখেন, আপনি আপনারা
দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত বহুল প্রত্যাশিত কাঞ্চনজঙ্ঘা যখন স্বচক্ষে সামনে থেকে দেখতে পাচ্ছি। ওই যে দূরে সেই কাঞ্চনজঙ্ঘা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। দেখি আমরা যতদূর জুম করে দেখা যায় আর কি, একদম মোবাইলের ভিউ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো বরফ আবৃত একটা পাহাড়। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আমি এসেছিলাম আজ থেকে প্রায় 2 বছর আগে, তখনও ভাগ্য ভালো ছিল, একদিনে এসে দেখা পেয়েছি। আর এবার আমি এসেছি 2 দিনের প্ল্যান নিয়ে মূলত, তো দেখা পাচ্ছি। আল্লাহু আকবার।
এই যে দেখতে পাচ্ছেন আগত পর্যটকরা সবাই কিন্তু মানে কাঞ্চনজঙ্ঘাকে পেছনে রেখে সামনে এসে ছবি তুলতেছে।
দেখেছো?
অনেকে এই ধরনের ছবি দেখা বলে যে ছবিগুলো নাকি এডিট করা, কিন্তু একদম এই দেখেন বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে।
দেখছো?
একটা জিনিস দেখেন, মানে কাঞ্চনজঙ্ঘা এটা প্লাস আকাশ আজকে এত পরিষ্কার, ওই যে ডান পাশে কিন্তু আরো একটা চূড়া দেখা যাচ্ছে। বন্ধু দেখেন এইখানে লেখা সাবধান, সামনে সীমান্ত অতিক্রম নিষেধ, বর্ডার গার্ড বাংলাদেশ। আর এই পাশে জাস্ট এই গাছটার আড়ালেই সেই কাঞ্চনজঙ্ঘা। এই যে দেখেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আর এইটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যস্থকারী একটা নদী। আর যদি একটু খেয়াল করেন, ওই যে দেখেন গোলা ভরা ধান নিয়ে যেই গাড়িটি চলে যাচ্ছে, এটা কিন্তু ভারতের মধ্যে এবং ভারতের যানবাহনগুলো চলাচল করছে। এখানেই সীমান্তের কাঁটাতার। আর জাস্ট এরকম একটা সুন্দর জায়গা দিয়ে দেখেন সেই কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা।
বন্ধুরা, আমরা এখন ডাকবাংলো থেকে চলে যাচ্ছি আরেকটা স্পটে, সেটা হচ্ছে মহানন্দা নদীর তীর।
না আজকে বের হবেন এখন তো শরীর এমনি ক্লান্ত, জার্নি এখন রিল্যাক্সে।
আর সেখান থেকেও কিন্তু এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা পাওয়া যায়। মূলত এখান থেকে যেতে 5 থেকে 10 মিনিট লাগবে।
আমরা এখন ডামলা থেকে তেতুলিয়া পুরাতন বাজারে যাব, সেখান থেকে আমরা আবার শিলিগুড়ি ব্রিজ দেখতে পারবো।
আচ্ছা,
দেখে আমরা সরাসরি আপনাদের জায়গায় পৌঁছে জি।
রিসোর্টে চলে যাব। জি ঠিক আছে, চলেন।
ঠান্ডা কেমন পড়ে এখন এখানে?
ঠান্ডা মোটামুটি অনেকটা নামে গেছে ঠান্ডা, যত দিন যাবে তত ঠান্ডা হবে।
আচ্ছা, এইখানে সেই ব্রিটিশ বাজারটা ছিল না?
তেতুলিয়া পুরাতন বাজার ছিল সেই বাজার এখন একটু ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পর এখন আমাদের উপজেলা টিউনো স্যার এটা শিশু পার্ক বানাবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে এক সময়কার ব্রিটিশ বাজার এবং তেতুলিয়ার পুরাতন বাজার নামে এই জায়গাটা পরিচিত।
জি, এই যে সেই বট গাছ, হ্যাঁ এটা অনেক আগে, এগুলার কোনো, এই যে কাঞ্চনজঙ্ঘা
এইখান থেকে বসেও জাস্ট দেখেন সেই কাঞ্চনজঙ্ঘা, মাশাআল্লাহ।
এটা শিলিগুড়ি, এটা ডাইরেক্ট আপনার সরাসরি চলে গেছে। সে ওইটা হইলো আপনার বিএসএফ ক্যাম্প, এইটা বিএসএফ এর ওই যে ঘর, এই যে এইখানে একটা বানাইছে, ওই যে ওইখানে আছে।
আচ্ছা,
আর এইদিকে চেক পোস্ট ওনাদের খুব ঘন ঘন। ওই যে ঘরটার ওইখানে কিছু ওই গেলোবার একজনকে মারে ফেলছে, ওনাদেরই লোক। মরে যাওয়ার পরে ওনাকে মানে পাও দিয়ে সারাটা দিন এই লাথি মারছে, হাত দিয়ে টাচ করেনি। পরে খবর হইতে হইতে বিকালে দেখে যে ওনাদের এই পাশের গ্রামেরই লোক।
আমরা বর্তমানে আছি তেতুলিয়া বাজার, পুরাতন বাজার বলে এটাকে। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই কাঞ্চনজঙ্ঘা,
মানে একদম ওপেন, যত দূর চোখ যাচ্ছে। আর এটা হচ্ছে সেই নদী, এই যে দেখতে পাচ্ছেন সম্ভবত সামনে পাথর উত্তোলন করতেছে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ভারতের অন্তর্ভুক্ত। আর এই যে এটা হচ্ছে সম্ভবত শিলিগুড়ির ব্রিজ বললো যে এইটা। আচ্ছা, এইখানে একটা 300 বছর পুরাতন মন্দির আছে যেটা আমরা এখন দেখতে যাচ্ছি।
এই যে এইটাই দেখেন, দেখা যাচ্ছে কিনা, আমরা কাছে যাব।
ও এই যে এটা। আচ্ছা আচ্ছা, চলেন আমরা যাচ্ছি এখন এই যে 300 বছর পুরাতন মন্দিরটা দেখতে। আর এটা হচ্ছে মহানন্দা নদী, ওইটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ, ভারত বর্ডার। আর এই যে দূরে সেই কাঞ্চনজঙ্ঘা। এই যে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি সেই মন্দিরের। এই হচ্ছে সেই 300 বছরের পুরাতন মন্দির। এটা মেইন গেট।
জি, এটাই মেইন গেট।
আচ্ছা আচ্ছা,
না এখন ঘুরছি না, যত সারাদিন লোকজন আসন করে আসে ঢুকে, আমরা কত পড়েছিলাম।
এই দেখতে পাচ্ছেন আমরা এখন এইখানে বসে বসে আড্ডা দিচ্ছি। আর এই যে দেখেন গাছের পাতার আড়ালে দূরের সেই কাঞ্চনজঙ্ঘা, মাশাআল্লাহ।
এখন আবার হচ্ছে এই আমাদের মিরপুরের ওই জায়গায়
এর থেকে সুন্দর হয়তো আর কিছু হতে পারে না। দূরেই সেই কাঞ্চনজঙ্ঘা, যেটি মাউন্ট এভারেস্টের দ্বিতীয় সুউচ্চ চূড়া। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের তেতুলিয়া থেকে একদম সচক্ষে। আল্লাহু আকবার। আর আমার পেছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন এইটা মানে সীমানা অনুযায়ী এটা ভারতের মধ্যেই পড়েছে, কিন্তু বাঙালি আমাদের এখানে যারা আছে বাংলাদেশি, তারা কিন্তু অবাধে খেলাধুলা করতেছে, আবার বিকাল হলে চলে যাবে, এইরকম একটা ব্যাপার। তেঁতুলিয়ার ডাকবাংলো এবং ব্রিটিশ বাজার ঘোরা শেষ করে অটোতে করে আমরা চলে যাই পরবর্তী স্পট হলুদ বাঁশবাগানে। তেঁতুলিয়ায় পর্যটকরা ঘুরতে আসলে এই বিচিত্র রঙের বাগানটিও ঘুরে যায়। বাঁশবাগানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে সন্ধ্যা নামার আগেই আমরা ঘুরে দেখি এখানকার চায়ের বাগান এবং বড়বিল্লা নামক স্পটটি, যেখানে পাবেন সকলের প্রিয় কাঁচা পাতার চা। ওকে, অবশেষে আমরা চলে আসলাম হোটেল সীমান্তের পার আবাসিক। এইটা হচ্ছে আমাদের সেই রিসোর্ট যেটাতে আজকে আমরা থাকতে যাচ্ছি। আজকে আমাদের তেঁতুলিয়া ভ্রমণের প্রথম দিন। আলহামদুলিল্লাহ আমরা সবকটা স্পট ঘুরে চলে আসলাম আমাদের রিসোর্টে। আর এই হচ্ছে আমাদের রিসোর্ট হোটেল সীমান্তের পার। মূলত এইখানে আর কি সবগুলো রুম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা রুম। এইখানে টোটাল 8টা রুম আছে। প্লাস এখানে আমরা রাতের বেলা বসে আড্ডা দিতে পারবো। এই যে ওখানে দোলনা আছে, আর ওই সামনে বারবিকিউ করার ব্যবস্থা আছে। সন্ধ্যায় রিসোর্ট থেকে বের হয়ে আমরা ঘুরে দেখি তেঁতুলিয়ার তেঁতুলতলা সংলগ্ন বাজারটি। এরপর রাতে খাবার শেষ করে ডাকবাংলোতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও ফিরে আসি রিসোর্টে। আসসালামু আলাইকুম। তেঁতুলিয়া ভ্রমণে আজ আমাদের দ্বিতীয় দিন, আর এখন বাজে সকাল 7টা। ইতিমধ্যে আমি আর শুভ ভাই ঘুম থেকে উঠে গিয়েছি আর যাচ্ছি সেই ডাকবাংলোতে কাঞ্চনজঙ্ঘা দেখার আশায়।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের হোটেল সীমান্তের পার আবাসিক হোটেল। আর জাস্ট এই জায়গা দিয়ে 2 মিনিট হাঁটলেই কিন্তু তেঁতুলিয়া সেই মোড়টা পাওয়া যাবে। তো এখন আমাদেরকে একটা ভ্যান খুঁজতে হবে। দেখতে পাচ্ছেন আসলে খুবই সকালবেলা উঠছি, ঠান্ডাও আছে ভালোই। তো এই যে আমাদের ভ্যান, কাকাকে পেয়ে গেলাম আসলে। কাকা, ডাকবাংলো যাবেন? কত করে?
10 টাকা।
আমরা এখন যাচ্ছি ডাকবাংলোর উদ্দেশ্যে, আর সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখব এই ইচ্ছায়। আর এই হচ্ছে সেই তেঁতুলিয়ার বাজার। এখান থেকে হেঁটে যেতে প্রায় 15 থেকে 20 মিনিট লাগবে, আর ভ্যানে করে যাচ্ছি আমরা 4 থেকে 5 মিনিট লাগবে। দোকানপাট এখনো খোলে নাই, প্রচণ্ড ঠান্ডা। বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমরা আবারও সেই ডাক বাংলোতে। আর জাস্ট এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখেন, মাশাআল্লাহ। ওই যে দূরে সেই কাঞ্চনজঙ্ঘা, যেটার জন্য আসলে এত সকাল সকাল আমাদের উঠে আসা ঘুম থেকে। আপনারা জানেন গতকালকেও কিন্তু এই কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছি আমরা, অসাধারণ। আর আজকেও আলহামদুলিল্লাহ কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছি। তো আপনি যখন টানা 2 দিন কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবেন তেঁতুলিয়াতে থেকে, তো আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন ভাগ্যবান, কারণ অনেকে এইটা এক সপ্তাহ থেকেও কিন্তু ভিউগুলো পায় না। তো মোটামুটি বছরের নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত একটা সময় আর কি এই ভিউটা পাওয়া যায়, বিশেষ করে শরৎকাল বলি আমরা যেটাকে। আকাশ পরিষ্কার থাকার কারণে জাস্ট বাংলাদেশের পঞ্চগড় তেঁতুলিয়া থেকে এই ভিউটা পাওয়া যায়। বন্ধুরা, আমরা আছি বর্তমানে তেঁতুলিয়ার ডাক বাংলোতে। জাস্ট এইখান থেকে আপনার এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখেন। তো এইটা আমি যদি আপনাদেরকে একটু ম্যাপে দেখাতে যাই তাহলে দেখেন, আমরা আছি বর্তমানে এই জায়গাটিতে। তো এইখান থেকে ফুলবাড়ি দেখতে পাচ্ছেন ঠিক কতটা কাছে, এরপর শিলিগুড়ি, এরপর এই দার্জিলিং, নামচি, পেলিং, এরপর দেখা যাচ্ছে এই সেই কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা ভ্রমণ গল্পের দ্বিতীয় দিনে খুব সকালে ঘুম থেকে উঠে ডাকবাংলো ঘুরে সেরে নেই সকালের নাস্তা। এরপর দুপুরের পরে ভ্যান নিয়ে আমরা রওনা হই বাংলাবান্ধা 0 পয়েন্টের উদ্দেশ্যে। সপ্তাহে 2 দিন বিজিবি ও বিএসএফ এর প্যারেড অনুষ্ঠিত হয়, যা দেখার জন্য আমরাও চলে এসেছি আজ এখানে। রিসোর্ট থেকে 0 পয়েন্ট আসতে আমাদের সময় লেগেছে প্রায় 45 মিনিটের মতো। আর জাস্ট আমার পেছনে দেখেন, মানে আকাশ পরিষ্কার, যার কারণে কিন্তু আমরা এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারতেছি। আর দেখেন এখান থেকে শিলিগুড়ি 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, গ্যাংটক 133 কিলোমিটার, সিকিম 154 কিলোমিটার, আর ভুটান হচ্ছে 286 কিলোমিটার, নেপাল 494 কিলোমিটার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি বাংলাদেশ ভারত সীমান্ত, হ্যাঁ, এই যে কাঁটাতার, এগুলো কিন্তু সব কিছু ভারতের অন্তর্ভুক্ত। আর এখন আমরা ঢুকতেছি সবাই একে একে, আমাদের মতো করে কিন্তু অনেক পর্যটক আসছে। কিছুক্ষণের মধ্যে সম্ভবত প্যারেড অনুষ্ঠান শুরু হবে। আর দর্শনার্থীদের জন্য জায়গা করে দেওয়া হয়েছে। ওনারা আর কি আমাদের বাংলাদেশের BGB, border guard of Bangladesh. আর ওই পাশে হচ্ছে ভারতীয় সেনাবাহিনীরা। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পর্যটকদের জন্য এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। আর ওইটা সম্ভবত ইন্ডিয়ার জন্য। কই থেকে আসছেন ভাই?
ভাই আমরা তেতুলিয়া থেকে আসি।
তেতুলিয়া থেকে। এটা কি প্রতি সপ্তাহে আসেন আপনারা দেখতে?
জি ভাই। না ভাই, আমরা মাঝে মাঝে যে সময় টাকা থাকে তখন তখন।
এখানে কি হয় মূলত?
এখানে ভাই যে প্যারেড হবে দুই দেশের মাঝখানের, ভারত বাংলাদেশের, BGB BSF.
দুই দেশের মধ্যে। আচ্ছা আচ্ছা।
যখন বাংলাদেশ বলা হবে, বুঝছেন, এখানে স্লোগান দেওয়া হবে, তখন বলবেন আপনারা চিরজীবী হোক। যখন বাংলাদেশ বলবে তখন আপনারা বলবেন চিরজীবী হোক। হ্যাঁ হ্যাঁ, সবাই আপনারা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, সব ভালো। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
চিরজীবী হোক, চিরজীবী হোক, চিরজীবী হোক।
তাহলে হবে বাংলাদেশ।
চিরজীবী হোক।
তো এখন আনুষ্ঠানিক প্যারেড আয়োজন সম্ভবত শেষ। দুই দেশের পতাকা নামানোর মধ্যে দিয়ে এই আজকের অনুষ্ঠান শেষ হতে যাচ্ছে। এই যে আমার পেছনে পতাকা নামানো হচ্ছে ভারত এবং বাংলাদেশের। আর আমরা সবাই বসে এত সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করতেছি।
এখন আমাদের ছবি তোলার সুযোগ দেওয়া হয়েছে, মানে এখানে যারা বিজিবি বিএসএফ এই প্যারেড অনুষ্ঠানটা করেছে তাদের সাথে সেলফি বা ছবি তোলার সুযোগ আর কি।
এই যে দেখতে পাচ্ছেন ছবি তুলতেছে সবাই এক এক করে, পর্যটকদের ছবি তোলা হচ্ছে।
ভারতীয় বিএসএফ বাহিনী। কোথা থেকে আসছো তোমরা? তোমার নাম क्या है? সুলতান পারভিন সন্তোষ কুমার। আচ্ছা, ওনার সাথে আমি একটা ছবি তুলবো। বন্ধুরা, আমরা এখন বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে চলে যাচ্ছি। আপনারা দেখতে পারলেন বাংলাদেশ এবং ভারতের বিএসএফ এবং বিজিবির যৌথ সমন্বয়ে এই প্যারেড অনুষ্ঠানটা হয় সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। কি আপনি অনুষ্ঠান দেখতে যান নাই? অনুষ্ঠান দেখতে যান নাই কেন?
আমি যাইনি না, এখানে ভ্যান রাখি তো এটার জন্য।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক,
কেমন লাগলো আপনাদের?
ভাল লাগছে, অসম্ভব ভাল লাগছে। আচ্ছা, এই মামার নামটা কি?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক মামা। মেইনলি ওনার সাজেশনে কিন্তু আমরা আজকে এখানে এসেছিলাম। আর উনি মূলত তেঁতুলিয়াতেই ভ্যান চালায়। ওনার নাম্বারটা আমি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যে কোনো প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনার ব্যক্তিগতভাবে এই পঞ্চগড় তেঁতুলিয়া ভ্রমণে আসেন। আর এখন আমরা চলে যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে সরাসরি আমাদের রিসোর্টে।
বাংলাবান্ধা জিরো পয়েন্টের প্যারেড দেখা শেষ করে আমরা এখন ফিরছি তেঁতুলিয়ায় রিসোর্টের দিকে। সেখান থেকে ব্যাগপত্র নিয়ে সন্ধ্যা 7টার বাসে রওনা দিব পঞ্চগড়ের উদ্দেশ্যে, কারণ রাত 9টার একতা এক্সপ্রেস ট্রেনে করে আজ আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। এবারের ভ্রমণ গল্পের সবচেয়ে বড় প্রাপ্তি দুই দিনই কাঞ্চনজঙ্ঘা দেখা পাওয়া। তবে দেশের উত্তরবঙ্গের প্রতি আমার বরাবরই একটা টান কাজ করে। এখানকার মাঠঘাট, হাট বাজার কিংবা মানুষের সরল জীবনযাপন এই ভ্রমণে বারবারই মনে শান্তি যোগায়। কাঞ্চনজঙ্ঘার খোঁজে কিংবা সামনে শীত উপভোগ করতে হলো আপনারা আসতে পারেন এই পঞ্চগড় এবং তেঁতুলিয়া ভ্রমণে। কাঞ্চনজঙ্ঘা দেখা ছাড়াও এখানে বেশ কিছু স্পট রয়েছে যা 2 থেকে 3 দিন সময় নিয়ে এসে ঘুরে যেতে পারবেন স্বাচ্ছন্দ্যে। আমাদের আজকের কাঞ্চনজঙ্ঘা ভ্রমণ গল্প আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণ গল্পে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।